জিলকদ মাসের আমল ইবাদতের জন্য প্রস্তুতি ও আমলগুলো হলো, এই মাস জুড়ে বিশ্রামের পাশাপাশি এই মাসেও অন্যান্য আরবি মাসের মতো নিয়মিত আমলগুলো করা যেতে পারে। তা হলো: ১. এই মাসের ১, ১০, ২০, ২৯ ও ৩০ তারিখে রোজা পালন করা। ২. জিলকদ মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ, ২৫, ২৭ তারিখ জুন আইয়ামের বীজের রোজা পালন করা। ৩ নম্বর, সোমবার ও বৃহস্পতিবারের সাপ্তাহিক সুন্নত রোজা পালন করা। তা হল ১৭, ২১, ২৪ ও ২৮শে জুন এবং ১, ৫, ৮, ১২, ১৫ ও ১৯শে জুলাই। নাম্বার ৪, কোরআন তেলাওয়াত করা ও সালাতুত তাসবিহ নামাজ আদায় করা। ৫ নম্বর, সম্ভবত হলে উমরাহ পালন করা। ৬ নম্বর, হজের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। ৭ নম্বর, কুরবানির প্রস্তুতি গ্রহণ করা।